সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শুরু হয়েছে এক নতুন প্রচারণা, হ্যাঁ না পোস্টের প্রতিযোগিতা। হঠাৎ করে নিউজ ফিড জুড়ে ভেসে বেড়াতে শুরু করেছে হা বা না লেখা ছবি ও পোস্ট। বেশিরভাগ ক্ষেত্রে এসব পোস্টে কোনো ব্যাখ্যা বা কারণ উল্লেখ নেই। ফলে অনেকে ভাবছেন এটি কিসের প্রতীক? কেউ কি কোনো গণভোট বা রাজনৈতিক সিদ্ধান্তের প্রতি অবস্থান জানাচ্ছেন, নাকি এটি নিছকই একটি সোশ্যাল মিডিয়া ট্রেন্ড? সামাজিক মাধ্যমে ঘুরে দেখা গেছে অনেকেই তাদের প্রোফাইলে বা পেজে হা বা না লিখে পোস্ট দিচ্ছেন। কেউ হা লিখে গণভোট বা পরিবর্তনের পক্ষে অবস্থান নিয়েছেন, আবার কেউ না লিখে তার বিপক্ষে মত প্রকাশ করেছেন। যদিও এ নিয়ে কোনো সরকারি ঘোষণা বা আনুষ্ঠানিক গণভোটের কর্মসূচি নেই, কিন্তু রাজনীতির সাম্প্রতিক আলোচনায় গণভোট শব্দটি ঘন ঘন শোনা যাচ্ছে। জামায়াতে ইসলামের পক্ষ থেকে সম্প্রতি নির্বাচন কমিশনের দেওয়া প্রস্তাবে গণভোটের বিষয়টি উল্লেখ করা হয়েছে। তাদের দাবি, নির্বাচনের আগে জনগণের মতামত জানতে গণভোট আয়োজন করা উচিত। এদিকে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের কিছু নেতাকর্মীও নিজেদের পেজে না লিখে পোস্ট দিচ্ছেন। তারা ইঙ্গিত দিচ্ছেন বর্তমান সরকারের অধীনে কোনো গণভোট বা নির্বাচন তারা গ্রহণযোগ্য মনে করছেন না। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ কিছু সংগঠন হা লিখে নিজেদের অবস্থান জানাচ্ছে, যা মূলত গণভোটের পক্ষে এক ধরনের প্রতীকী সমর্থন হিসেবে দেখা হচ্ছে। এইভাবে রাজনীতির দুই শিবিরের সমর্থকরা সোশ্যাল মিডিয়ায় যেন মুখোমুখি অবস্থান নিয়েছে, এক পক্ষে হা, অন্য পক্ষে না। এই ধরনের পোস্ট রাজনৈতিক আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে। এখানে কোনো যুক্তি, তর্ক বা বিশ্লেষণ না থাকলেও একটি শব্দের মাধ্যমে মানুষ তাদের অবস্থান প্রকাশ করছে। এটি সামাজিক মাধ্যমে সাইলেন্ট ভোট বা প্রতীকী গণভোটের এক রূপ হিসেবে বিবেচনা করা যেতে পারে। ফেসবুকে মন্তব্য ও রিয়াকশনের ঝড় থেকে বোঝা যাচ্ছে বিষয়টি সাধারণ ব্যবহারকারীদের মধ্যেও কৌতূহল সৃষ্টি করেছে। তবে অনেকে উদ্বেগ প্রকাশ করেছেন যে এসব পোস্টের পেছনে কারা রয়েছে সেটি স্পষ্ট নয়। কেউ কেউ মনে করছেন এটি রাজনৈতিক প্রচারণার একটি কৌশল, যা মূলত জনমত যাচাই বা নির্বাচনী প্রস্তুতির অংশ হতে পারে। অন্যদিকে একাংশের মতে এটি কেবলই বিনোদনমূলক একটি ট্রেন্ড, যার সঙ্গে বাস্তব রাজনীতির কোনো সরাসরি সম্পর্ক নেই। যেভাবেই দেখা হোক না কেন, এই হ্যাঁ না ট্রেন্ড প্রমাণ করেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন শুধু বিনোদনের জায়গা নয়, এটি হয়ে উঠেছে রাজনৈতিক বার্তা ছড়ানোর শক্তিশালী মাধ্যম।